তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আর ভগবানের আশীর্বাদে আমরা সবাই অনেক ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি একটা বিয়ে বাড়িতে। আমার সাজ পোশাকটা কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্ট করে। আমার মাকেও জানিও আমার মার সাজ পোশাকটা কেমন হয়েছে। তো আমাদের সব পরিবার সবাই যাচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো। আর আজকে কী কী করলাম না করলাম সেটা তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আমরা এখন এসেছি আমাদের দোকানে। বাবা যেহেতু এখনও দোকান বন্ধ করেনি, তাই আমি আর আমার মা ভাই দেখতে আসলাম। এখনই আমার বাবা দোকান বন্ধ করে দেবে আর আমরা বিয়েবাড়ির উদ্দেশ্যে রওনা হব। যেহেতু বিয়েবাড়িটা অনেক কাছে, তাই হেঁটে হেঁটেই যাওয়া যাবে। আমার দাদুও যাচ্ছে, পুরো সব পরিবার যাচ্ছে। তো আমরা হাঁটতে থাকলাম। এই দেখো ডিস্কো ডিস্কো লাইট চলছে আর গানও বাজছিল খুব সুন্দর। সেটা তোমাদেরকে সাউন্ডটা শোনাতে পারলাম না, দুঃখের বিষয়। যাই হোক, এমনি ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। কি সুন্দর ডেকোরেশন হয়েছে তোমরাই দেখতে পারছো। আর এখানে হচ্ছে যে কনে যার বিয়ে হচ্ছে, আর ওই পাশে যে আছে কনের বর। তো এখন মালা বদল হচ্ছে, তোমরা দেখতেই পারছো। আর আশা করি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো আর এনজয় করো।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে? আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কোনে পরবে বীর গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কোনে পরবে বীর গয়না। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল শয্যা, মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। নতুন কুটুম আসবে ঘরে মাথায় টোপর পরে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে। রাতে যে ঘুম আসে না, কিছুতে মন বসে না। আহা কি লজ্জা, মরে মরে কি লজ্জা।
তো আমরা চলে এসেছি খাওয়ার জন্য। তো তোমরা কিছু মনে করো না, ওটা আসলে আমাকে যে পড়ায় আমার পিসি হয়, তাই একটু ফান করা যাক। তো যাই হোক, এখন আমি একটু শুটিং করছি, একটু স্টাইল মারছি। এখানে সবাই আশপাশে সবাই খাচ্ছে আর আমরা কেবল খেতে বসেছি। তো প্রথমে দিয়ে দিল লেবু, তোমাদের খালি লেবুটাই দেখাচ্ছি, আর একদম শেষের দিকে দেখাবো, আর মাঝখানে কি যা যা হলো সেটা কিপ থাকুক, অসুবিধা নেই। তো আমাদের খাওয়া হয়ে গেছে, এখন আমরা যাব আবার কনের কাছে। খাওয়া পুরো কমপ্লিট, আর এই হজমও হয়ে যাবে, অসুবিধা নেই। তো চলে এসেছি আমরা কনের কাছে।
दिल इबादत कर रहा है, धड़कने मेरी सुन, तुझको मैं कर लूं हासिल लगी है यही धुन। जिंदगी की शाख से लूं कुछ हंसी पल में चुन, तुझको मैं कर लूं हासिल लगी है यही धुन। जो भी जितने पल जियूं उन्हें तेरे संग जियूं, जो भी कल हो तू मेरा उसे तेरे संग जियूं। दिल इबादत कर रहा है, धड़कने मेरी सुन, तुझको मैं कर लूं हासिल लगी है यही धुन। मुझको दे तू मिट जाने, अब खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला। लम्हे ये फिर ना आने, इनको तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा।
তো এখানে একটু নাচানাচি হচ্ছে, যাই হোক সব বিয়ে বাড়িতে একটু একটু হয় নাচ গান। তো এখানে আমার মা রয়েছে দাঁড়িয়ে লাইটিংয়ের সামনে, একটু স্টাইল দিচ্ছে। তো এখন আমরা যাব বাড়ি, আর বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো তোমাদের যদি ভিডিওটি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, আর যদি নতুন হয়ে থাকো তাহলে আমাদেরকে বন্ধু সাবস্ক্রাইব করে নাও, আর বেল আইকনটি প্রেস করে দাও, যাতে আমাদের ভিডিও যদি আসে তোমরা প্রথমে পেয়ে যাও।